তো হাই, আর আজকে সত্যি কথা বলতে বাড়িতে কেউ নেই, আমি একাই আছি ধরো। আর মা বললো যে তাহলে রান্নাটা করে নিস। রান্না সত্যি কথা বলতে আমি তেমনভাবে কিছুই পারি না, তো সে রান্না তো করতেই হবে, কারণ খেতে তো হবে। বাবা আছে, আমি আছি, আর ঠাকুমা আছে। তো তিনজনের রান্না করব, কি রান্না করব কিছুই ঠিক করতে পারছি না, বিশেষ কিছু জানি না। তবে যেটুকু জানি, এই ছোট্ট হাঁড়ি, এটাতে হবে না মা বললো, আর একটা হাঁড়ি বার করব, সেটাতে আগে ভাত বসাবো, আলু সেদ্ধ দেবো আর ডাল সিদ্ধ দেবো। তারপরে ফ্রিজে কিছু আছে মা একটা বললো, সেটা বার করব, তারপরে দেখবো কি কি পাচ্ছি। হাঁড়িটা আগে বার করে নিই। আর সত্যি কথা বলতে বাড়িতে একাই থাকলে খুব বিরক্ত লাগে এই ব্যাপারটা নিয়ে যে রান্না করা, রান্না কি করব। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছ এই বড় হাঁড়িটা মা এটাই নিতে বললো, এটাতে আমাদের সকলের হয়ে যাবে তিনজনের। হ্যাঁ, তো এটা দিয়েই রান্নাটা চড়াবো এখন। আর চাল এইটাতে আছে, জাস্ট দু কৌটো চাল লাগবে আমার, তবেই হয়ে যাবে। এই এক আর এই দুই। আর এই যে দেখতে পাচ্ছ চাল অলরেডি ধুয়ে নিয়ে এসেছি। এবার চালটা আমি হাঁড়িতে দিয়ে দেবো। আর এই যে এখানে রয়েছে আলু, দুখানা আলু এখান থেকে বাছবো, বড় বড় সাইজের আলু, ম্যাসিভ আলু। এই এবার আলু দুটোকে এই চাকুটা দিয়ে একটু কেটে নেব। কেটে যদি নিই তাহলে নানান রকমভাবে উপকার আছে। এই যে দেখতে পাচ্ছ আলু, এটাকে যদি কেটে নিই তাহলে তোমার সেদ্ধ হতে সুবিধা হবে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে। হ্যাঁ, এরকম করে কেটে নেব, একবার এইদিকে আর একবার উল্টো করে এইদিকে। এবার আলুগুলো আমি জাস্ট দিয়ে দেব জলে। আর এরপর আর একটা জিনিস করতে হবে, তোমার ডাল সেদ্ধ। এই কাপড় ছেঁড়াটা করেই ডাল সিদ্ধ করতে দেবো। কেউ কৌটো ইউজ করে, কিন্তু আমি কৌটো ইউজ করি না। আমাদের বাড়িতে এই রকম করেই ডাল সিদ্ধ করা হয়। আর ডাল সিদ্ধ, মুসুরির ডাল সিদ্ধ সত্যি দারুণ লাগে, অসাধারণ লাগে। এই যে এই কৌটোটাতে আমাদের ডাল আছে, এইটাতে পরিমাণ মতো আমি এখানে ডালটা দিব, তিনজনের যত হয় যথেষ্ট পরিমাণ। এবার এটাকে দুই দিকে কোনাকুনি আড়াআড়ি ভাবে তোমার গিট মেরে দেবো, একটু ঢিল করে। তার কারণ ডালটা যখন সিদ্ধ হবে তখন তোমার এটা ফুলে যাবে, বেশি হয়ে যাবে। তাই এটাকে এই পোটলার মতো করে এই যে দেখতে পাচ্ছ, এরকম করার পর এবার হাঁড়িতে দিয়ে দেবো। হ্যাঁ, এবং হাঁড়িতে দেওয়ার পরে পুরো হাঁড়ির সমস্ত মিশ্রণটা একটু তোমার নেড়ে দেবো। তো এইটা এখন দিলাম লাগিয়ে, আর এবার তোমার এখন কিছুক্ষণ ফুটুক, তারপরে ভাতটা রান্না করে উঠবো, তারপরে দেখবো ফ্রিজে কি আছে। আচ্ছা, ফ্রিজে কি আছে সেটাকে আগে বার করে রাখি, কারণ অনেকক্ষণ ফ্রিজে থাকলে ঠান্ডা হবে, ওটাকে হয়তো গরম করতে হতে পারে। তো ফ্রিজে কোথায় আছে, কোথায় আছে, এই যে এইখানে, এই যে মাছ আছে, মাছের ঝোল আর মাছ, দুই রকম একরকমই মাছ আছে, দেখতে পাচ্ছ পাবদা মাছ আছে। হ্যাঁ, এটা বাবা নিয়ে এসেছিল দিদির বাড়ি থেকে, দিদি রান্না করেই পাঠিয়েছিল পাবদা মাছ। তো জাস্ট এটা এখন একটু স্বাভাবিক টেম্পারেচারে থাক, তাহলে তোমার এটা স্বাভাবিক তাপমাত্রায় চলে আসবে, তারপরে এটাকে গরম করে নেব। আর আজকে তাহলে খাচ্ছি যেটা বুঝতে পারলাম যে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ। আলু সিদ্ধটা একটু দারুণ স্পেশাল করব, পেঁয়াজ লঙ্কা ভেজে ওটাকে সুন্দর করে মিক্সচার করে মেখে তারপর ওটা খাবো। তাহলে ভাত, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর পাবদা মাছের ঝোল।